সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সকলকে মনিরা এগ্রো নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমাদের কাস্টমারের রিভিউ আপনারা শুনবেন। ভাইয়েরা আসছে, বেশ কিছু গাছ পছন্দ করে তারা নার্সারি থেকে গাছগুলো বের করে নিয়েছে। আজকে তাদের মুখ থেকে আপনারা দু চারটা কথা শুনবেন। তো ভাই, আপনি আপনার কথা কিছু বলেন আর কি আমাদের নার্সারি সম্পর্কে।
আসলে আমি আইছিলাম হলো দেশবন্ধু ফুড অ্যান্ড বেভারেজ থেকে। আমাদের মাননীয় ডিএমডি স্যার আমাকে এখানে পাঠাইছে। যেটা আমি সামনাসামনি আসে পাইলাম যে এখানে আপনাদের প্রজেক্ট অনেক বড়, মানে বিশাল একটা প্রজেক্ট। তো এখানে আসার পরে যেভাবে দেখলাম যে প্রোডাক্ট আমি নিজে চয়েস করেছি, প্লাস এখানে চয়েস করার পরে মানে কোন প্রোডাক্ট নিব আর কোনটা নিব না এটা তো ইয়ে পাওয়া যায় না, মানে সবই ভালো লাগে আর কি। এবং আপনাদের যেটা ব্যবহার, আচার আচরণ খুবই সুন্দর লাগছে আমার কাছে, এবং প্রোডাক্ট আসা আল্লাহর রহমত অনেক ভালো হবে। তো আমি আশা করব প্রত্যেকটা দর্শকের প্রতি যে এখানে আসেন, আসা চয়েস করেন, চয়েস করে নিয়ে যান, গাছগুলো ভালো হবে ইনশাল্লাহ।
আর একটু যদি বলতেন আপনার স্যার কতগুলো গাছের অর্ডার করছিলেন? আর
তো স্যারের জন্য আজকে 28টা গাছ চয়েস করছি এবং 28টা গাছই আমরা উঠাইছি এবং আশা করি 28টা গাছই ভালো হবে ইনশাল্লাহ। আর সর্বোপরি একটা কথা, ভাইদের যে গাছের গুণগত মানটা অনেক সুন্দর আর কি।
কাস্টমার কি আমাদের কাছে আসলে যদি অর্ডার করে তাহলে কি তারা সঠিক জাত পাবে কিনা? আপনি যে মানে সরজমিনে এসে কি দেখছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেটা দেখলাম যে মনে করেন আপনাদের যে জাত যেটা বলছেন ইনশাল্লাহ সেরকমই পাইতেছি। আমিও একজন কৃষি ডিপ্লোমা হিসেবে, আমি কৃষি ডিপ্লোমা করছি আর কি। আমি একজন ডিপ্লোমা এগ্রিকালচারের শিক্ষার্থী ছিলাম এক সময়। তো সেই হিসেবে দেখছি আমিও এটার উপর মোটামুটি একটা অভিজ্ঞতা আছে। তো সেই হিসেবে আপনার যেগুলো গাছের নাম বলেছেন বা যেগুলো জাত বলেছেন ইনশাল্লাহ আমার সম্পূর্ণ গাছই কার্ড হিসেবে পাইছি আমি।
তো এই ছিল দর্শক আসলে কাস্টমারের রিভিউ। আপনারা যার যে রকম চারা প্রয়োজন, দেশি এবং বিদেশি যে কোনো চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।